প্রাকৃতিকভাবেই চারপাশে অনেক দরকারি উদ্ভিদ জন্মে, তবে সবকিছু আমাদের চেনা জানা হয় না। পথে চলতে গিয়ে অজানা কত উদ্ভিদের ফুল দেখে আমরা মুগ্ধ হই, কেননা প্রাণ ও প্রকৃতি আমাদের জীবন ধারণে দরকারি, যা আমাদের শরীরে ওষুধ হিসেবে কাজে লাগে। তেমনই ভেষজ গুণে অনন্য এক উদ্ভিদ উলটকম্বল। উলটকম্বল দেশে জন্মানো ভেষজ উদ্ভিদের মধ্যে অন্যতম, যার ইংরেজি নাম ডেভিলস কটন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কায় উলটকম্বল গাছের বিস্তৃতি রয়েছে। এছাড়া এশিয়ার প্রধান অঞ্চলের আদি নিবাস। বাংলাদেশের সব জায়গাতেই উলটকম্বল গাছ দেখা যায়। দুই মাইনাস তিন মিটার উচ্চতা বিশিষ্ট গুল্মজাতীয় চিরহরিৎ গাছ এটি। এই গাছের শাখার গোড়ার পাতা হৃৎপিণ্ডের মতো দেখায়, তবে পাতার সামনের দিকটা সরু, উজ্জ্বল সবুজ রঙের। পাতার বোটা ও কচি ডাল খয়েরি লাল, ডগার পাতাগুলো লম্বা আকৃতির। গাছের বাকল শক্ত আঁশযুক্ত, পানিতে ভেজালেও নষ্ট হয় না। নির্দিষ্ট বয়সে এ গাছে ফুল ফোটে। ফুলের রং খয়েরি, পাপড়ি পাঁচটি, গাছের কচি শাখায় ফুল ফোটে। ফুল দেখতে বেশ মনোরম। উলটকম্বল গাছের পাতা, ডাল, মূল, বাকল বিভিন্ন রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। গাছের বাকল ও ডাঁটা পানিতে ভিজিয়ে রাখলে আঠালো পদার্থ বের হয়, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। পাতার ডাঁটা প্রস্রাবের জ্বালাপোড়া উপশম, আমাশয় রোগের জন্য উপকারী। পাতা ও কাণ্ডের রস গনোরিয়া, ফোড়া ও স্ত্রী রোগে উপকারী।